দুইবারে না পারলে তিনবারে দিবেন, তিনবারে না পারলে চারবারে দিবেন, দুই হাজার দুই হাজার করে পাঁচবারে দশ হাজার টাকা দিয়ে দিবেন। এমন কোন বাবা আছেন যে হ্যাঁ হুজুর আমি আজকের মরে গেলে কালকের কবরে দুই দিন হয়ে যাবে, আমার কবরে টাকা পয়সা তো আর নিতে পারুম না, আজকে দশ হাজার টাকা যদি মসজিদে দিয়ে যায়, কিয়ামত পর্যন্ত এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমারে দিবে, আমি এই সওয়াবটুকু নিতে চাই। কে এমন আছেন ভাগ্যবান দশটা হাজার টাকা লেখাইবেন যে হুজুর আমার কাছে এখন নাই, আমি পরে আস্তে আস্তে এই টাকাটা দান করব। দশটা হাজার টাকা কে আছেন? বরকতি হাতটা দেখাই দিবেন। দেখি না এই মজবুত ইমান কার হয়েছে যে আমি দশ হাজার টাকা দিলে আল্লাহ আমাকে দশ কোটি টাকার বরকত দিতে পারে, এই বিশ্বাস মজবুত কার হয়েছে? একটা হাত দেখতে চাই, দশ হাজার একজন একজন চাই। নারায় তাকবীর। আপনারা আমার মতো আল্লাহু আকবার কইলেন, নারায় তাকবীর। বাজানের নাম কি? শাহাদাত মণ্ডল। আল্লাহ আমার বাবার বয়সী চেহারার মানুষ, আব্বা মার নামে আপনার ঘরে দশটা হাজার টাকা দিবেন। মণ্ডল সাহেব, আল্লাহ আব্বা আম্মারে মাফ করে দেন। আয় মালিক, আপনি ছাড়া কেউ নাই, আপনি আমাদেরকেও মাফ করে দেন। আমিন কর না। চাইছি আল্লাহ দিছেন, এমন কেউ কি আর আছেন? আচ্ছা যাই হোক, দশ হাজার টাকা একজন চাইছি। আল্লাহ আমার কাজ ছিল চাওয়া, আপনি বরকত দিছেন। আল্লাহ এই হাতখান কবুল করেন, যে হাতখান উত্তোলন করছে এই হাতখানের দিকে তাকায় আমাদের সবার হাতকে কবুল করে নেন, আমিন করেন। এই হাত দিয়ে যা চাবো নাক মাকসাদ আপনি পূরণ করে দিয়েন। মহতারাম হাজিরিন, একবার টান দিয়া অর্ধেকে চলে আসি। পাঁচ হাজার টাকা দিবেন এমন কি আছেন? ইসলামের বানা পাঁচটা নামাজ, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মসজিদে, এই পাঁচ ওয়াক্ত নামাজের সমপরিমাণ সওয়াব আল্লাহ যেন আপনারে দেয়। আব্বা মার নামে পাঁচটা হাজার টাকা দিবেন, এই নিয়াইতে পাঁচটা অঙ্গুল জায়গায় বলবেন হুজুর আমি আসি, পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দেব, ময়দানে মাহাশারে আমি নাজাতের জরিয়া বানায় যাই, আল্লাহ যেন আমাকে দুনিয়া আখরাতের কল্যাণ দান করে। এমন ইমান মজবুতি হালতে কে আছেন? পাঁচটা হাজার টাকা, মাশাআল্লাহ। নাম কি? আব্দুল মাজেদ শেখ। আব্বা আম্মা আছে? কেউ নাই? আহ আল্লাহ। আব্দুল মাজেদ শেখ, আব্বাও নাই মাও নাই, আল্লাহ কবরে চলে গেছে। আমার কাছে যদি আল্লাহ কোনো মেশিন দিত, আমি দেখাইতাম আপনারে আব্বা আম্মা কবর থেকে কিভাবে ছটফট করতেছে। ও বাবা আমার জন্য দান কর, ও বাবা আমার জন্য দান করো বাবা, ও বাবা আমরা আমরা খুব বিপদে আছি বাবা। আল্লাহ যদি কোনো মেশিন দিত আমি মেশিন দিতে দেখাইতাম আব্দুল মাজেদ সাহেব পাঁচটা হাজার টাকা দেওয়ার কারণে আব্বা আম্মা কি পরিমাণ খুশি হয়েছে, আমি দেখাইতাম। এই বাবাজি দান করার কারণে ওনার মা বাপ কি পরিমাণ খুশি হয়েছে, আল্লাহ মেশিন দিলে আমি দেখাইতাম যে কি পরিমাণ খুশি হয়েছে।
আহ, আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায় দেন, আমিন কন।
আমিন।
পাঁচ হাজার টাকায় একজন পাইছি, আর একজন কি পাওয়া যাবে? যে হ্যাঁ, আব্দুল মাজেদ বেল্লাকে আমিও নামটা লেখাইতে চাই, আমারও মা নাই বাপ নাই, অথবা মা আছে বাপ নাই, বাপ আছে মা নাই, অথবা দোনোজনই আছে, আল্লাহ যেন ন্যাক হায়াত দান করে। আর একটা হাত বরকতের লেগে দেখতে চাই। নাম কি?
আলী হোসেন মোল্লা,
আলী হোসেন মোল্লা। আল্লাহ, আব্বা মা তো নাই। আহ মালিক, আমার বাপ নাই, অনেকের মাও নাই। আল্লাহ মা বাবার নামে পাঁচ হাজার টাকা আপনার ঘরে। আল্লাহ আমি দুর্বল, আপনি তো আর দুর্বল না। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করেন, আব্বা আম্মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন কর না। দুইজন পাইলাম, আসেননি আর কেহ? চারটা লোক হইলে ভালো হয়। খোলাফায়ে রাশিদিন, নবীজির চারজন খলিফা ছিলেন, যদি চারজন হয় দোয়া করমু, আল্লাহ যেন চার খলিফার সঙ্গে জান্নাতের মেহমান বানায়। তিন নম্বরে ভাগ্যবান আছেন কেউ? হাতটা উঁচু করে বলবেন, হুজুর দোয়া করে দিন আপনি, কারণ মুসাফিরের দোয়া কবুল হয়। আমি তো মুসাফির, আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়, ব্যবসা যেন বরকত দেয়, পাঁচ হাজার টাকা যেন আল্লাহ হাজারো কোটি টাকার বরকত দিয়ে দেয়। কে আছেন যে পাঁচটা হাজার টাকা আমিও আস্তে আস্তে দিয়ে দেবো আল্লাহর ঘর মসজিদে, আমিও পাঁচটা হাজার টাকা দান করবো। আছেন কোনো ভাই? একটু একটু হাত উত্তোলন করে বলবেন, হুজুর আমি দিমু। হিম্মত করে বলেন, আল্লাহ দিবে, আল্লাহ দিবে। আমার আল্লাহ গরিব না।
মসজিদের ক্যাশিয়ার সাহেব আব্দুল কুদ্দুস মাস্টার।
আলহামদুলিল্লাহ, মসজিদের কেশিয়ার সাহেব আব্দুল কুদ্দুস মাস্টার সাহেব, উনি পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন, আমিন জোরে কন, জোরে আমিন কন না।
আমিন। আমিন।
ও ওনারও আব্বা, আরে ওনারও আব্বা মা নাই। আল্লাহ আল্লাহ অনেকেরই মা বাপ নাই, আল্লাহ এই মুহূর্তে আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, আমিন কর না। একজন লোক লাগে, শেষ ভালো যার সব ভালো তার। একটা বন্দা চাই যে হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেব, খোলাফায়ে রাশিদ রাশিদিনদের সঙ্গে যা। মাশাল্লাহ দুইজন হাত উঠাইছে, হ্যাঁ দুইজন উঠাইছে হাত একসাথে।
যে খলিল মিয়া, খলিল মিয়া এলা সৌরভ বিশ্বাস, মসজিদের সভাপতি।
আচ্ছা আপনার নাম কি? ও ও মালিক, আপনার ঘরের সভাপতি, আল্লাহ জান্নাতের সভাপতি বানায় দেন। আ আপনারা আমিন কইলেন না।
আমিন।
উনি যদি জান্নাতের সভাপতি হয়, আমাকে কাউরে না লয়ে জান্নাতে যাইব না।
ঠিক।
একজন যদি জান্নাতি হয়ে যায় তো সে কইব আল্লাহ যামু না, আই যাবা না কেন, মায়েরে দেন, নাহলে যামু না, ল মায়েরে লয়ে যাও, যাও না যামু না, বাবারে দেন, ল বাবারে লয়ে যাও, যাও না যামু না, বাইরে দেন, দাও যাও বাইরে লয়ে যাও, যামু না, কিনলে গিয়া বোনরেও দেন, তা যাও বোনরে লয়ে যাও, যামু না, কিনলে গিয়া এ বিবিরে দেন, যাও বিবিরে লয়ে যাও, না যামু না, সন্তানদের দেন, আল্লাহু আকবার কয় না।
জান্নাতি একবার হইলেই বাহানা খোঁজ করবে, জামুনা একরে দেন। এরপর সভাপতি কইবে, আরে আল্লাহ আপনার ঘরে সভাপতিত্ব করছিলাম, কত মানুষ দান করছে, এক কাতার দ্বারায় নামাজ পড়ছি, হ্যাঁ করে একটু দেন না। মসজিদ আবার কইবে, আল্লাহ দেন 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 দেন, এরা দান করছিল তো দেন, দিয়ে দেন। আল্লাহ মসজিদের সুপারিশ কবুল কইরা সবারে জান্নাতে হিসাবে ঘোষণা করে দিবে। পাঁচজন হয়ে গেছে, পিছনে আর একজন, নাম কি? মাশাআল্লাহ, আব্দুল মাজেদ ভাই নগদ দিয়া দিছে। আল্লাহ নগদ মনের আশা পূরণ করেন, আমিন জোরে কইেন। মাশাআল্লাহ, পাঁচজন হয়ে চারজন চাইছিলাম, পাঁচজন আল্লাহ কবুল করছেন। এবার আব্বার নামে এক হাজার, মায়ের নামে এক হাজার, আশারায় মুবাশশারা, দশজন সাহাবীর নমুনায় দশটা বন্দা চাই মাত্র। তাড়াতাড়ি বলবেন একবার, তাড়াতাড়ি। এক নম্বর নাম কি?
ইউনুস মিয়া,
ও নামে নাম মিতা। আ এই যে নামের মহব্বত, আল্লাহ এই মহব্বত আমাদের জান্নাত পর্যন্ত কবুল করেন, আমিন কন্যা। একজন পাইছি। দুই নম্বর নাম কি? হ্যাঁ, আমি কানে কম শুনি তো, ওই যে কান বন্ধ হয়ে গেছে জ্বরের কারণে কালকের থেকে, জোরে বলতে হবে।
রফিক বিশ্বাস,
রফিক ভাই, রফিক বিশ্বাস ভাই দুই নম্বরে। তিন নম্বরে কি জানি হাত, ওই দুইজন এক জায়গায়। আপনার নাম শুইনেন, কি বলে, নাম বলবেন।
আজিজুল আলী, আজিজুল ইসলাম,
আব্দুল আজিজ, ও আজিজুল ইসলাম। পাশের নাম কি? হ্যাঁ, তাজুল ইসলাম।
তাজুল ইসলাম, তাজ তাজুল কাজী,
মাশাআল্লাহ, দুই, ওখানে দুইজন, এখানে দুইজন মনে হয় না, কয়জন হইল? নাম কি? আক্কাস মন্ডল। আল্লাহ, এই কয়জন হইল যে দুই হাজার করিয়া? দুইজন, তিনজন। হাত উঠেছিলেন কারা কারা? দুই হাজার, একটু হাত উঠান তো আবার। এক, দুই, চারজন হয়েছে, আলহামদুলিল্লাহ চারজন।
চারজন আছে।
আপনার নাম কি? উই বাবাজির পিছনে, হ্যাঁ জোরে বলতে হবে। উই
ফরিদ বিশ্বাস, ফরিদ বিশ্বাস,
ফরিদ বিশ্বাস। এই এই কেন তো কম শুনতেছি এখন, আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ, হারেজ আলী বিশ্বাস, এই ভাইজানের নাম।
হারেজ আলী বিশ্বাস, হারেজ আলী।
পাঁচজন হয়েছে। ছয় নম্বরে ভাগ্যবান কে আছেন?
দুই হাজার টাকা আমার আপনার দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, নাম কি?
বিলাল,
এই বিলাল ভাই, ছয় নম্বরে। এই দুই হাজার করে কিন্তু, এই যাদেরকে নাম লেখাইলাম, তাহলে ছয় নম্বরে আমাদের বিলাল ভাই। আল্লাহ শোনেন, সাহাবীর নামের সাথে নাম, এটাও শুকরিয়া আদায় করবেন। আমার নাম নবীর নামের সাথে, এটাও নিয়ামতের শুকরিয়া আদায় করবেন যে নবীর নামের লগে আমার নাম। আল্লাহু আকবার কন না। বিল্লাল ভাই নগদ দুই হাজার ধরে নেই। ছয় ছয়জন পাইলাম। সাত নম্বরে কে আছেন? সাত নম্বর দুই হাজার, নাম কি? ওই যে আক্কাস শেখ, আক্কাস শেখ ভাই সাত নম্বর।
আকাশ শেখ,
আট নম্বরে কে আছেন? একসাথে দোয়া করবো, অসুস্থ তো ওই জন্য কষ্ট হয়। আট নম্বরে কে আছেন? দুই হাজার, মায়ের নামে এক হাজার, আব্বার নামে এক হাজার। আট নম্বর, আটটা জান্নাতের মালিক যেন আল্লাহ তারে বানায় দেয়, দোয়া করুম। নাম কি? এই জাকির না?
বেশি করে ধরেন।
হ্যাঁ, জাকির বিকালে ধরছে, খাওয়ানি লাগবো, খাওয়াইছে, ঠিকঠাক মতো খাওয়াইছে। হওয়ার পরে দুপুরে খানা ছিল এর বাসায়, গত বছরও খাওয়াইছিল, মনে আছে। আল্লাহ এত কষ্ট করে আমাদেরকে যারা মজাদার খানা খাওয়াইছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের খানার ব্যবস্থা করে দেয়। আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ব্যবসার মধ্যে বারাকাত দান করেন, আমিন করেন। নয় নম্বরে কে আছেন? নয় নম্বর দুইজন মানুষ লাগে, কোন দুইজন ভাগ্যবান আছেন দেখতে চাই। আব্বু নাম কি?
ওর উমর আলী মোল্লা,
আহ, সাহাবীর নামের সঙ্গে নাম অমর।
ওমর আব্দুল্লাহ,
আয় আল্লাহ, এই নামের সঙ্গে মিলাইয়া জান্নাতের মেহমান বানায় দেন, আমিন কান। নয় নম্বর পাইলাম। দশ নম্বর কে আছেন? দশ নম্বর, দশ শেষ দশজন, আর একজন চাই, দশ নম্বর ভাগ্যবান। আল্লাহর ঘরের লেগে চাইছি ভাই, এসব কেয়ামত পর্যন্ত চলবে, কেয়ামত পর্যন্ত কোনো দিন বন্ধ হবে না। আপনি মইরা যাবেন, কবরে যাবেন, কিন্তু সওয়াব কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, প্রতিদিন সওয়াব যাবে। এরকম একটা সওয়াব দুনিয়াতে আর কোথাও পাবেন না। কে আছেন এমন? নাম কি? দুইজন হাত উঠেছে, নাম কি?
মাসিম শেখ,
মাসিম শেখ। পিছনে ওই এক মুরব্বী বাবা হাত উঠাইছেন,
খলিল মন্ডল,
ও খলিল মন্ডল,
খলিল মন্ডল।
খলিল মন্ডল,
আল্লাহ একসাথে দুইজন, একসাথে দোনোজন কবুল করেন, আমিন কন না। অনেকে বলবেন হুজুর দুই হাজার টাকা, আমি তো গরিব মানুষ, আমার জন্য কষ্ট হয়ে যায়, এক হাজার টাকা করে দিবেন, এমন কারা আছেন যে হুজুর আমি এক হাজার টাকা হইলে ভালো হয়? দেন এক হাজার করে আব্বা মার নামে দেন, কেউ উঠবেন না, মোনাজাত হবে এখনই। হ্যাঁ,
আব্দুল করিম বিশ্বাস,
আব্দুল করিম বিশ্বাস সাহেব এক হাজার।
পাঁচ হাজার নগদ দিচ্ছে, নাম বলতে না কাছে।
একটু আল্লাহ আকবার জোরে বলতে পারবেন? নারায় তাকবীর। হ্যাঁ, পাঁচ হাজার নগদ দেশে নাম বলতে নিষেধ করছে। আহ আল্লাহ গোপনে দান করছে, গোপনে মাফ করে দেন, আমিন জোরে কন না।
আমিন আমিন।
আল্লাহ তোমার বন্দা যা চাইবে নেক মাকসাদগুলো তুমি দান করিও, আমিন কন। আর কে আছেন? এক হাজার, এক হাজার দিবেন। এক নাম কি বাবা? হ্যাঁ, খলিলুর রহমান, এক হাজার টাকা না? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আর কে আছেন? এক হাজার টাকা দেবেন, এক হাজার। আব্বু আল্লাহর ঘরের জন্য বাবা, বয়ানের কিছু নাই, আল্লাহর ঘরের জন্য চাইছি, দেন দেন, এই দান বিফলে যাবেন, আল্লাহ বরকত দিবে বাবা, দিবে।
খলিলুর রহমান।
আর কে আছেন? একটা হাজার টাকা আল্লাহর ঘরের জন্য চাইছি, দেন, আল্লাহর ঘরের জন্য। আছেন আর কেহ?
আইব আলী মোল্লা, আইব আলী মোল্লা।
আইয়ুব আলী মন্ডল, আইয়ুব আলী মোল্লা, এই নগদ এক হাজার, আল্লাহ কবুল করেন, আমিন তো জোরে কইেন আমিন। আল্লাহ আর কে আছেন? একটা হাজার টাকা ভাই, ও বাবা দেন না, দেন, আল্লাহর ঘরের জন্য চাইতেছি, দেন, আল্লাহ বরকত দিবে, দেন দেন, আল্লাহ কবুল করেন। আছেন কি দিবেন? আর কে আছেন? এক হাজার।
আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব, উনি তো এমনিতেই মসজিদের বড় দায়িত্বে আছেন, খেদমতে আছেন, খাদেম। ওনার তো শোনেন, ময়দানে মাহাশারে বুঝবেন যে ঘাটটা কত উঁচাই হবে। কেতাবের মধ্যে আসছে, যারা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আজান দিবে, কিয়ামতের ময়দানে এই ঘাটটা আল্লাহ সবার থেকে উঁচা করে দিবে। কিন্তু আমরা আজান দিতে চাই না, শরম। দিবেন মাঝে মাঝে। আপনাদের ইমাম সাহেবও এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, আমিন কন্যা।
মহিলা আছে অনেক।
আম্মাজিরা, ও মা, ও মায়েরা, বোনেরা, আপনাদের জন্য দোয়া হবে। একটু রহমতের নজরে আল্লাহ আপনাদেরকে দেখুক। আপনারা একটু বরকতে লেগে কিছু বলেন, এক হাজার, দুই হাজার, পাঁচশো মা বোনদের থেকে।
সুমন মোল্লা,
সুমন মোল্লা দুই হাজার নগদ। আল্লাহ নগদ মনে আশা পূরণ করেন, আপনার ঘরে দিছে আল্লাহ।
মতিন মতিন মুন্সি,
আব্দুল মতিন মুন্সি নগদ এক হাজার, আল্লাহ কবুল করেন, আমিন কন না, জোরে আমিন কন, আল্লাহ কবুল। নাম কি? আব্দুল মোমেন, এক হাজার, মাশাল্লাহ, আব্দুল মোমেন এক হাজার নগদ আল্লাহ আপনার ঘরের জন্য দিছে। আপনি দেখছেন আল্লাহ ফেরেশতারা লিখতেছে, আল্লাহ আব্দুল মমিন ভাই সহ সবার দানকে কবুল করেন, আমিন কন। আর কে আছেন? এক হাজার, এক হাজার বইলে ফেলান ভাই, আল্লাহর ঘরের জন্য চাইছি। উই পিছনে দেখেন, উই নাম কি কন, উই যে উই এই যে ইউসুফ ভাই, ইউসুফ ভাই, আচ্ছা ইউসুফ ভাই এক হাজার,
ইসুফ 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 মিয়া, ইসুফ মিয়া।
ইউসুফ মিয়া,
এক হাজার ইউসুফ ভাই, আল্লাহ কবুল করেন। আর কেউ আছেন ভাই? বাবা বলেন, আর কেউ আসেননি? এক হাজার টাকা দিবেন, এক হাজার আছেন? দুইজন হাত উঠাইছে, আবার হাত উঠান হুজুরে দেখুক। ওই যে সিরিয়ালে দুইজন, নাম বলেন।
ও মুন্সি, উসমান মুন্সি।
হ্যাঁ, উসমান মুন্সি, পিছনে একজন আছে, ওই যে ওই হুজুর পিছনে একেবারে ওই যে মাফলার,
দাঁড়ান দাঁড়ান, দে বোঝা যায় না,
বোঝা যাচ্ছে না।
ওই যে পিছনে
দাঁড়ান।
সিদ্দিক,
সিদ্দিক সিদ্দিক
সিদ্দিক, রফিক ভাই,
হ্যাঁ উসমান মুন্সি,
সিদ্দিক, সিদ্দিকুর রহমান ফকির, আলহামদুলিল্লাহ এক হাজার।
সিদ্দিকুর রহমান ফকির,
এখানে আর কেউ বলছেন? নাম কি ভাইয়া?
আজগার মোল্লা,
আজগর, আজগর ভাই এক হাজার, আজগর ভাই এক হাজার। আর কে আছেন ভাই? আল্লাহর ঘরের জন্য একটা হাজার টাকা দেন ভাই, দেন, এ দান বিফলে যাবে না, দেন একটা হাজার টাকা আল্লাহর ঘরের জন্য। আছেন আর কেহ? একটা হাজার টাকা দিবেন? আছেন কোনো ভাই, কোনো বন্ধু? এক হাজার অথবা পাঁচশো যদি হয়, এক কত? এক হাজার। নাম কি?
মজিদ,
মুজিব, মুজিব,
আব্দুল
আব্দুল মজিদ শেখ।
আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান করেন। আর কেউ আছেন? এক হাজার পাঁচশো হইলেও কন যে হুজুর আমি পাঁচশো, কারণ পাঁচশো হইলেও এক বাগ সিমেন্টের টাকা হয়।
আসাদ মুন্সি পনেরোশো,
আসাদ মুন্সি পনেরোশো, আল্লাহ কবুল করেন। পাঁচশো এক হাজার কারা আছেন? পাঁচশো এক হাজার বলেন না ভাইয়া, বলেন। আমি যে কি অসুস্থতা নিয়ে বয়ান করছি আমার তা আমি বুঝতেছি। আলমগীর ভাই না পাঁচশো? এই আলমগীর ভাই পাঁচশো লেখেন সাথে সাথে, আলমগীর ভাই পাঁচশো। আপনারা যারা এই ওয়াদাবদ্ধ হচ্ছেন, যাওয়ার পর একটু দেখে যাবেন আপনার নামটা উঠছে কিনা। ভুল হয়ে যেতে পারে না যে আপনি বলছেন হয়তো লিখতে লিখতে নামটা গ্যাপ হয়ে গেছে, একটু দেখে যাবেন। পাঁচশো এক হাজার আর কেউ আছেন?
মাজেদ বিশ্বাস পাঁচশো
আব্দুল মাজেদ বিশ্বাস পাঁচশো, ও নগদ।
নগদ।
আচ্ছা হ্যাঁ তাড়াতাড়ি। আর কে আছেন পাঁচশো এক হাজার?
পাঁচশো আজানুদ্দিন, জি হাজি আহসানুদ্দিন নগদ পাঁচশো,
হ্যাঁ হাসানুদ্দিন নগদ পাঁচশো, মকিম আর আব্দুল শুকুর নগদ পাঁচশো পাঁচশো এক হাজার।
মকিম মকিমা শুকুর।
আল্লাহ কবুল করেন, আমিন করেন, একটু আমিন করেন না। আল্লাহ জানে মালে বরকত দিন। আর কেউ আছেন এক হাজার পাঁচশো? আছেন? আছেন কেউ এক হাজার পাঁচশো? তাড়াতাড়ি বলবেন। আম্মাজিরা, আম্মাজিদের থেকে কিছু শুনতে চাই। আম্মাজিরা পাঁচশো এক হাজার টাকা বলবেন। কেউ আছেন পাঁচশো এক হাজার? আল্লাহ কবুল করেন। বিসমিল্লাহ, সবাই একটু পকেটে হাত দেন। বিসমিল্লাহ দেন, একটু পকেটে হাত দেন সবাই, সবাই, আমিও হাত দিছি।
মকিম
দেন দেন, পকেটে হাত দেন সবাই। আচ্ছা মা বোনরা আপনারা নগদ একটা কালেকশন করে নেন ওখান থেকে।
এই চাচা, মহিলারা
তসিরউদ্দিন মোল্লা পাঁচশো।
তসিরউদ্দিন মোল্লা পাঁচশো।
মহিলা মহিলা গুরু
এই মহিলা গুরু নাম কি? ওই দেখেন তো,
যান না কেন?
হ্যাঁ, দুলাল মিয়া কত? পাঁচশো।
দুলাল মিয়া পাঁচশো। মা বোনরা আপনাদের ওখানে কালেকশনের জন্য ব্যবস্থা হচ্ছে, আপনারা ওখানে একটু কালেকশন করবেন।
তালেব মন্ডল
ভাইয়া সবাই একটু পকেটে হাত দেন, সবাই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যা পারেন যা পারেন।
হুজুর, তালেব তালেব মন্ডল পাঁচশো।
তাহলে
আবু তালেব মন্ডল পাঁচশো, আল্লাহ কবুল করেন। দেন যে যা পারেন, বিশ পঞ্চাশ একশো, যার কাছে যেমন আছে দেন। উই একজন, উই সিরাজ খান পাঁচশো, আল্লাহ কবুল করেন।
সিরাজ সিরাজ খা
এই দুই একজন দাঁড়ান না একটু, এই কালেকশনগুলো নেন না হাতে ভাই, একটু দুই একজন কষ্ট করেন, নেন রুমাল নেন, দেন।
রুমাল না, রুমাল না, রুমাল।
এই দান কালেকশন চলবে, পাঁচশো এক হাজার চলবে, এর ফাঁকে রুমাল কালেকশন বিশ পঞ্চাশ একশো যে যা পারেন দেন, দেন, সামর্থ্য অনুযায়ী দিতে থাকেন। আল্লাহ সবার দান কবুল করেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন।
আব্দুল সালাম পাঁচশো টাকা।
আব্দুল সালাম ভাই পাঁচশো, আল্লাহ কবুল করেন। হ্যাঁ তাড়াতাড়ি করেন, ওই পেছন দিক থেকে আরেকজন জাগেন, জাগেন, ওই সবার কালেকশনগুলো নেন। ফাঁকে পাঁচশো এক হাজার টাকা কে কি দিবেন এগুলো ইনশাল্লাহ একটু বলবেন। আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন। বিসমিল্লাহ। হুম, দরকার নেই। আলহামদুলিল্লাহ। দোয়া হবে কেউ উঠবো না, দোয়া হবে কেউ উঠবো না। আলহামদুলিল্লাহ। এই যে আপনারা এতক্ষণ দান করছেন, আপনাদের জন্য দোয়া।